আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু ইউজড ফোন, যা কিনা 2 থেকে 3 হাজার টাকা বাজেটের মধ্যে যারা ফোন চাচ্ছেন, আজকে কিন্তু সর্বনিম্ন 3000 টাকা হলে ফোন কিনতে পারবেন, সর্বোচ্চ 15,000 16,000 বাজেট হলে কিন্তু আজকে ফোনগুলো কিনতে পারবেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর 2 নম্বর শপিং সেন্টারের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ মোবাইল জোন। আর মোবাইল জোন থেকে আজকে আমাদের সাহায্য করবে মেঘা আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু অসংখ্য ফোন, আশা করবো যে বছর কিন্তু শেষ হয়ে গেছে, নতুন একটা বছর আসছে, সেই নতুন বছর উপলক্ষে কি আজকে একটা ভালো প্রাইস পাবে ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, সব লোকেশনটা বলে দিন।
সব লোকেশন হচ্ছে মিরপুর 2 নাম্বার, মিরপুর শপিং সেন্টার, 6 তলায়, লিফটের 5-এ, 614 626 নম্বর দোকান, মোবাইল জোন।
আচ্ছা, শপে আসলে আপুকে পেয়ে যাবেন। আপু আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
আজকে প্রথমে হচ্ছে MI 3 দেখে শুরু করি।
হুম হুম
MI 3-র আপনার এই যে দুইটা কালার হবে, এটা 464 ভেরিয়েন্ট।
আচ্ছা, দুইটা কালারই হবে নাকি?
হ্যাঁ, এটা হ্যাঁ একটা সিম ইউজ করতে পারবেন। অনেকে এটা জানেন না, জিজ্ঞেস করেন যে আপু কয়টা সিম ইউজ করা যাবে। হ্যাঁ, যেহেতু এটা কম বাজেটের ফোন, এটা জাস্ট রাফ ইউজ করার জন্য কাস্টমার নিয়ে থাকে।
হুম হুম
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি 2800 টাকা।
2800 টাকা।
হ্যাঁ, অনলি 2800 টাকা।
ওকে, অনলি 2800 টাকা হলে নিতে পারবেন MI 3, 4 GB 64 GB, box আছে এবং কি চার্জার আছে।
হ্যাঁ হ্যাঁ, চার্জার আছে।
আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে আপনার Redmi 3S।
Redmi 3S,
হ্যাঁ, Redmi 3S 332 variant, এটার প্রাইস দিচ্ছি অনলি 3900 টাকা।
অনলি 3900 টাকা। Redmi 3S দেখতে পাচ্ছেন, কত জিবি ভেরিয়েন্ট বলেন এটা?
এটা 332, 3900 টাকা।
3 জিবি 32 জিবি।
হ্যাঁ,
আচ্ছা, মাত্র 3900 টাকা। তারপর
তারপরে হচ্ছে Redmi 4 Prime।
Redmi 4 Prime,
হ্যাঁ, এটার মানে খুবই কাস্টমার চায় কম বাজেটের মধ্যে, ফোনটা খুবই পছন্দ করে। এটার প্রাইস দিচ্ছি অনলি 4200 টাকা।
অনলি 4200 টাকা। দেখতে পাচ্ছেন ফোনগুলো কিন্তু ফুললি মেটাল বডি, এটাতে কিন্তু আপনারা রাফ এবং টাফ ইউজ করতে পারবেন চার্জিং ব্যাকআপের জন্য, কিংবা সেকেন্ডারি ফোন বলেন, চাইলে কিন্তু সব ক্ষেত্রে এই ফোনটা পারফেক্ট হবে আপনাদের জন্য।
এটা চার্জও ভালো থাকে ভাই। হ্যাঁ, তারপরে হচ্ছে Redmi 5।
তারপর Redmi 5,
হ্যাঁ, Redmi 5, এটা হচ্ছে আপনার 332 ভেরিয়েন্ট, এটা ব্ল্যাক কালার চাইলেও দেওয়া যাবে।
আচ্ছা, ব্ল্যাক কালারও দেওয়া যাবে,
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি অনলি 5000 টাকা।
5000 টাকা। 3 GB 32 GB, Snapdragon 636 processor use করা হয়েছে। মোটামুটি লেভেলের গেমগুলা প্লে করতে পারবেন এটা দিয়ে। তারপর
তারপরে হচ্ছে আপনার Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro,
হ্যাঁ, Note 7 Pro, এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 7800 টাকা।
7800 টাকা।
হ্যাঁ, 6/128 জিবি ভ্যারিয়েন্ট 7800 টাকা। এটা ব্ল্যাক চাইলে ব্ল্যাকও দেওয়া যাবে, মেরুন চাইলে মেরুন কালারও দেওয়া যাবে।
ওকে, স্ন্যাপড্রাগন 675 প্রসেসর ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। বক্সগুলো অ্যাভেলেবেল পাবেন, চার্জারগুলো অ্যাভেলেবেল পাবেন, চাইলে নিতে পারেন।
হ্যাঁ, তারপরে হচ্ছে এটা নোট 8, এটা নোট 8, এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 8600 টাকা।
Redmi Note 8 8600 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন 8600 টাকা বাজেট হলে Redmi Note 8 নিতে পারবেন, এতটা ফ্রেশ কন্ডিশনে থাকবে। এটার মধ্যেও তো কালার আছে।
হ্যাঁ, কালার আছে, এটার বক্স চার্জার সবকিছুই পাবেন।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে হচ্ছে MI 11 Lite।
MI 11 Lite
হ্যাঁ, 11 Lite, এটা 8/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 16,500 টাকা। হ্যাঁ, বক্স চার্জার সব কিছু পাবেন।
16,500 টাকা। আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ, একেবারে স্লিমের মধ্যে। যাদের লাইট ওয়েট ফোনগুলো পছন্দ তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারবেন। প্রাইসটা কিন্তু অত্যন্ত রিজনেবল, মাত্র 16,500 টাকা।
হ্যাঁ, 500 টাকা।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে স্যামসাং A13।
Samsung A13,
হ্যাঁ, A13, এটা 464 ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 9500 টাকা।
9,500 টাকা। স্যামসাং গ্যালাক্সি A13 দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে, একটা মানে সিঙ্গেল নাই, দাগ না আছে, স্ক্র্যাচ, চাইলে কিন্তু নিতে পারেন।
তারপর হচ্ছে স্যামসাং A05।
Samsung A05,
হ্যাঁ, A05, এটা 464 ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি 9700 টাকা।
অনলি 9,700 টাকা। আচ্ছা, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু রয়েছে, যারা চাচ্ছেন একবার নিতে পারেন।
একদম ফ্রেশ কন্ডিশনের ভাই এটা।
নতুনের থেকে কিন্তু প্রায় অর্ধেক দামে কিন্তু পেয়ে যাবেন আপনারা, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। যারা স্যামসাং লাভার আছেন আজকে কিন্তু নিতে পারেন। তারপর
তারপরে হচ্ছে আপনার iPhone 7 plus.
iPhone 7 plus,
হ্যাঁ, 7 প্লাস, এটা 128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 14,300 টাকা।
14,300 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন ব্যাটারি হেলথ গুলো কিন্তু 100 পেয়ে যাবেন। অবশ্যই ব্যাটারিটা চেঞ্জ থাকবে, অনেক আগের ফোন, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারিটা চেঞ্জ করা অত্যন্ত দরকার। তারপর
হ্যাঁ, তারপরে হচ্ছে OnePlus Nord CE 2।
OnePlus Nord CE 2,
হ্যাঁ, এটার আপনার অফিসিয়াল ফোন, এটার বক্স চার্জার সব কিছু পাবেন। এটার প্রাইস দিচ্ছি 19,500 টাকা।
ওকে, 19,500 টাকা। আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে আপনার ওয়ালটন N71।
Walton N71,
হ্যাঁ, এটা 464 variant, এটার প্রাইস দিচ্ছি 7,000 টাকা।
7,000 টাকা।
হ্যাঁ, এটা বক্স চার্জার সব কিছু পাবেন, এটা অফিসিয়াল ফোন।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ওয়ালটনের ছোট একটা ফোন, হ্যাঁ, NXB, এটা 1 জিবি র্যামের, এটার প্রাইস দিচ্ছি অনলি 2,800 টাকা।
ওকে, অনলি 2,800 টাকা।
এটা অফিসিয়াল ফোন।
আচ্ছা, খুবই হ্যান্ডি এবং কিউট কিন্তু, দেখতে কিন্তু ভালোই লাগে, চালিয়ে নিতে পারেন। তারপর
তারপরে হচ্ছে টেকনো স্পার্ক গো 1 2024, এটা 4/128 জিবি।
ওকে, একেবারে রিসেন্টলি বের হওয়া ফোন আর কি,
হ্যাঁ, এটা 4/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 9,000 টাকা।
9,000 টাকা,
এটা একদম অফিসিয়াল, মানে আপনার মাত্র এক সপ্তাহের মতো ইউজ হয়েছে, এক সপ্তাহ 10 দিনের মতো, হ্যাঁ, ইউজ হয়েছে।
মাত্র এক সপ্তাহ ইউজড, একেবারে নতুন ফোন দেখতে পাচ্ছেন। এটাকে কিন্তু ইউজড ফোন পড়লে ভুল হবে, একেবারে নতুন কন্ডিশনে আছে, সিঙ্গেল দাগ নাই, স্ক্র্যাচ নাই, লুক লাইক নিউ কন্ডিশন, এবং লুকিংটা কিন্তু খুবই গর্জিয়াস, চাইলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারেন। তারপর
হ্যাঁ, তারপরে হচ্ছে ভিভো Y67।
Vivo Y67,
হ্যাঁ, এটা 464 ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 4,200 টাকা,
4,200 টাকা। আচ্ছা, সামনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, বক্স চার্জার সহ 4,200 টাকা।
200 টাকা।
তারপর
তারপরে হচ্ছে ভিভো Y93।
Vivo Y93,
হ্যাঁ, এটার ব্লু কালার আছে, এটা ব্ল্যাক হবে। এটার প্রাইস দিচ্ছি অনলি 4,900 টাকা।
4,900 টাকা।
হ্যাঁ, 6/128 জিবি ভ্যারিয়েন্ট।
আচ্ছা আপু, এগুলো যেহেতু ইউজড ফোন, হ্যাঁ, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধাটা পাচ্ছি কিরকম?
রিপ্লেসমেন্ট হচ্ছে এক সপ্তাহ রিপ্লেস দিয়ে থাকি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি উইদাউট পার্টস। এক সপ্তাহের মধ্যে সমস্যা হলে আমরা ফোন চেঞ্জ করে দিই।
আচ্ছা, ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে হচ্ছে Vivo Y85।
তারপর Vivo Y85।
হ্যাঁ, এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার কালার চাইলে কালারও দেওয়া যাবে।
ওকে,
এটার প্রাইস দিচ্ছি 5000 টাকা।
5000 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, 6 জিবি 128 জিবি মাত্র 5000 টাকা। তারপর?
হ্যাঁ, তারপরে হচ্ছে Vivo Y95, এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 5500 টাকা।
হুম হুম 5500 টাকা। ওকে, ফুল ডিসপ্লের ভিতরে পিছনে পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, 6 জিবি 128 জিবি মাত্র 5500 টাকা।
যাদের বাজেট কম তারা এই মানে বাজেটের ফোনগুলো নিতে পারে।
অবশ্যই। তারপর?
তারপরে যারা একটু ব্যাটারি এমএএইচ বেশি চাচ্ছেন, এটা Y11 6/128 GB variant, এটার কালার আছে, তিনটা কালার হবে আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম হুম
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি 6500 টাকা,
6500 টাকা, তিনটা কালার আছে।
তিনটে কালার আছে।
ওকে, তারপর?
তারপরে ভিভো Y17, হ্যাঁ Y17, এটাও 6/128 জিবি ভ্যারিয়েন্ট আছে, এটা 8/128 জিবি ভ্যারিয়েন্ট আছে।
হুম হুম আচ্ছা
6/128 হচ্ছে আপনার 6800 টাকা, আর 8/128 হচ্ছে 7200 টাকা রাখবো।
আচ্ছা, তারপর?
তারপরে হচ্ছে ভিভো Y19, এটা 6/128 GB variant, এটার প্রাইস দিচ্ছি 7200 টাকা।
Vivo Y19। হুম হুম 7200 টাকা। আচ্ছা, এটারও তো দুই তিনটা কালার আছে।
হ্যাঁ, কালার আছে।
ওকে, তারপর?
তারপরে হচ্ছে Vivo S1 Pro, S1 Pro এটা আমাদের তিনটে কালার আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, আপনার হোয়াইট আছে।
Vivo S1 Pro.
হ্যাঁ, এটা হচ্ছে প্রাইস দিচ্ছি 8500 টাকা।
হুম হুম
হ্যাঁ, 8/128 জিবির ফোন 8500 টাকা।
8500 টাকা। আচ্ছা, দুই তিনটা কালার আছে, চাইলে বাইসে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে হচ্ছে Vivo S1।
Vivo S1
হ্যাঁ, S1 এটা 8/128 জিবি ভ্যারিয়েন্ট, এটা 8700 টাকা।
8700 টাকা। Okay, Vivo S1 super AMOLED display, in display fingerprint.
এটা ব্ল্যাক চাইলে ব্ল্যাকও দেওয়া যাবে।
এটা ব্ল্যাক চাইলে ব্ল্যাকও দেওয়া যাবে।
হ্যাঁ, কারো কালার যে ডিমান্ড থাকে যে আপু আমি এই কালারটা নিব না, আমার অন্য একটা কালার দরকার, সেক্ষেত্রে এনে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপুরা কিন্তু হোলসেল করে থাকে, যারা হোলসেলার আছেন বিজনেস করতে চান তারা কিন্তু আজকে নিতে পারেন। আপু অনেকে তো কুরিয়ারের মাধ্যমে দিতে চায় ফোনগুলো, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে।
হ্যাঁ, কুরিয়ারে নিলে হচ্ছে আপনার যদি কেউ কুরিয়ারে নেয় সেক্ষেত্রে অবশ্যই 1020 টাকা আগে বিকাশ করতে হবে, নাম নাম্বার অ্যাড্রেস দিলে অ্যাড্রেস আমরা পাঠিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অবশ্যই কেউ প্রতারিত হবেন না, যাচাই করে তারপরে নেবেন। হ্যাঁ, আমরা বললেই যে আমাদের টাকা দিয়ে দেবেন এমন না, আপনি ভিডিও কলে দেখে শুনে তারপরে নেবেন।
ওকে, হুম হ্যাঁ, অবশ্যই ভিডিও কলে দেখবেন এই ভিডিওর সঙ্গে ওনার ফেসের মিল আছে নাকি আবার অন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকিছু দেখে নেবেন। অনেকে আছে যে দেখা যাচ্ছে আমরা ভিডিও করতেছি, ভিডিওর ক্লিপগুলো কেটে অনেকে অনেকের পেজে দিচ্ছে, তারপরে হ্যাঁ নাম্বার অ্যাড করে দেয়, সেক্ষেত্রে তখন কাস্টমার আর ট্রাস্ট করেন।
হুম হুম অবশ্যই নাম্বার অ্যাড করে দেয়। হুম হুম
তারপরে হচ্ছে Vivo Y21, এটা 464 ভেরিয়েন্ট, এটা বক্স চার্জার সবকিছু আছে, এটার প্রাইস হচ্ছে 9000 টাকা।
9000 টাকা। আচ্ছা, তারপর?
তারপরে Vivo Y27, এটাও নতুন একটা ফোন, এটা 6/128 জিবি ভেরিয়েন্ট, এটা শুধু ফোন আর চার্জার পাবেন, আর আমাদের ক্যাশ মেমো দিয়ে দিবে।
ওকে, 12,200 টাকা।
এটা হচ্ছে 12,200 টাকা।
ওকে, তারপর?
তারপরে হচ্ছে X20, হ্যাঁ X20 Samsung, sorry ওয়ালটনের X20, আর এটা হচ্ছে আপনার মার্কেট প্রাইস হচ্ছে 23,000 টাকা। এটা 8/128 জিবি ভ্যারিয়েন্ট, আমরা প্রাইস দিচ্ছি 11,500 টাকা।
হুম 11,500 টাকা।
হ্যাঁ, বক্স চার্জার সবকিছু পাবো।
আচ্ছা, তারপর?
তারপরে হচ্ছে টেকনো পপ 7, এটা 2/32-এর একটা ফোন, এটা হচ্ছে 5000 টাকা।
হুম হুম 5000 টাকা, 2 জিবি 32 জিবি।
এটা অফিসিয়াল ফোন, হ্যাঁ 5000 টাকা পেয়ে যাচ্ছে।
ওকে, 5000 টাকা বাজেটে কিন্তু ডিসপ্লে করাটা অনেক দারুণ, চালিয়ে নিতে পারেন। তারপর?
তারপরে হচ্ছে Oppo F11।
Oppo F11
হ্যাঁ, F11 এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট। হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি ৭,২০০ টাকা। হ্যাঁ, এটার এই একটা কালার হবে, ব্লু কালার হবে, হোয়াইট কালার হবে।
৭,২০০ টাকা। আচ্ছা, দুইটা কালার আছে, খুবই গর্জিয়াস।
হ্যাঁ,
তারপর?
তারপরে হচ্ছে Oppo A38, এটা 4/128 GB variant.
Oppo A38।
হ্যাঁ, এটার ফোন আর হচ্ছে চার্জার পাবেন।
হুম হুম আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে ১১,০০০ টাকা।
১১,০০০ টাকা, একদম নতুন কন্ডিশন।
এগুলো চার্জ খুবই ভালো থাকে, মানে আপনি ২-৩ দিন এমনিই আপনার যদি কথা বলেন ২-৩ দিন এমনিই চলে যাবে আর কি।
হুম হুম আচ্ছা, তারপর?
তারপরে হচ্ছে Oppo A57, যাদের Budget খুবই কম, যে আমার খুবই কম, আমার একটু কমের মধ্যে একটু ভালো চাই, হ্যাঁ, তারা আপনারা এই ফোনটা নিতে পারেন।
Oppo A57। হুম হুম আচ্ছা আচ্ছা
এটা ৪,৩০০ টাকা রাখবো। এটা 4/64 ভ্যারিয়েন্টের, খুবই ভালো।
আচ্ছা, তারপর?
তারপরে হচ্ছে Oppo A3s।
Oppo A3s
A3s এর এটা খুব চাহিদার একটা ফোন। এটার কালার চাইলে কালার দেওয়া যাবে। 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি ৫,৩০০ টাকা।
৫,৩০০ টাকা।
হ্যাঁ, ৫,৩০০ টাকা। এটার চার্জিং ব্যাকআপও খুব ভালো।
আচ্ছা, তারপর?
তারপরে হচ্ছে Oppo A5s।
Oppo A5s
A5s এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
হ্যাঁ, এটার আরেকটা কালার হবে, এই কালারটা খুবই সুন্দর।
ওকে, দেখতে পাচ্ছেন তিনটা কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, তিনটা কালার আছে, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
ওকে, হোলসেল নিতে চাইলে হোলসেলও দেওয়া যাবে।
হ্যাঁ, হোলসেল নিলে হোলসেল দেওয়া যাবে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
ওকে, তারপর?
তারপরে হচ্ছে Oppo A31।
A31
হ্যাঁ, A31-এর দেখেন আরও দুটো কালার আছে, মানে টোটাল তিনটা কালার, 6/128 জিবি ভ্যারিয়েন্ট। এটার প্রাইস দিচ্ছি ৭,৫০০ টাকা। খুবই সুন্দর একটা ফোন।
৭,৫০০ টাকা।
যারা হচ্ছে চাচ্ছেন যে আপনার ডিসপ্লেটা একটু বড় লাগবে, হ্যাঁ, গেম টেম খেলার জন্য খুব ডিসপ্লেটা বড় লাগবে, তাদের এই ফোনটা নিতে পারে।
হুম হুম
খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন, আর চার্জিং ব্যাকআপও ভালো।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে হচ্ছে Oppo R15X, এটা ডিসপ্লে ফিঙ্গার। হ্যাঁ, এটা হচ্ছে, এটার দুটা কালার হবে।
হুম হুম ওকে,
এটার প্রাইস দিচ্ছি ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা। আচ্ছা, তারপর?
তারপরে হচ্ছে Oppo A9 2020।
A9 2020
হ্যাঁ, A9 2020, এটার প্রাইস দিচ্ছি অনলি ৮,০০০ টাকা।
অনলি ৮,০০০ টাকা।
হ্যাঁ, ৮,০০০ টাকা।
আচ্ছা, এটার মধ্যেও কিন্তু দুই তিনটা কালার আছে, চালিয়ে নিতে পারবেন।
কালার আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে Oppo F15।
Oppo F15।
হ্যাঁ, এটা রেড কালারও হবে, আপনার হোয়াইট কালারও হবে। হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি হচ্ছে ৮,২০০ টাকা।
হুম হুম ৮,২০০ টাকা। ওকে
যারা F15 নিতে চাচ্ছেন এটা মানে ৮,২০০ টাকা পড়বে।
ওকে, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চালিয়ে নিতে পারেন। তারপর?
তারপরে হচ্ছে Oppo F17।
Oppo F17।
হ্যাঁ, এটাও ৮/১২৮, এটার হোয়াইট কালারও দেওয়া যাবে।
হুম হুম
এটার প্রাইস দিচ্ছি ৮,৫০০ টাকা। হ্যাঁ,
৮,৫০০ টাকা। ওকে, এটারও কিন্তু super AMOLED display, in display fingerprint, একেবারে ফ্রেশ কন্ডিশন, চালিয়ে নিতে পারবেন। তারপর?
তারপরে হচ্ছে Oppo A17।
Oppo A17
হ্যাঁ, এটা অফিসিয়াল ফোন। হ্যাঁ, A17, এটা 4/64 ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি ১০,০০০ টাকা।
১০,০০০ টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন অফিসিয়াল ফোন কিন্তু মাত্র ১০,০০০ টাকা হলে নিতে পারবেন।
তারপরে হচ্ছে Realme C33।
Realme C33
হ্যাঁ, C33, এটা 4/64 ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা। ওকে, Realme C33 দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, চাইলে কিন্তু নিতে পারেন।
তারপরে হচ্ছে আপনার Realme 7i, এটা 8 128 GB variant, এটার বক্স চার্জার সবকিছু পেয়ে যাচ্ছেন।
Realme 7i, ওকে, 11,000 টাকা।
এটা 11,000 টাকা পড়বে। Realme 7i 11,000 পাচ্ছেন।
আচ্ছা, মাত্র 11,000 টাকায় Realme 7i।
তারপরে হচ্ছে Realme Narzo 30, হ্যাঁ, এটা 6 128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছে 11,500 টাকা।
Realme Narzo 30, 11,500 টাকা।
হ্যাঁ
আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ নাকি?
হ্যাঁ।
ওকে, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাইকে।